আমি পিয়ালী আবার চলে এসেছি তোমাদের সাথে দুটো বাংলা ম্যাগাজিন কিশোর ভারতী আর নবকল্লোলের মার্চ মাসের যে সংখ্যাটা ছিল থ্রিলার সংখ্যা, সেটার গল্পগুলো নিয়ে আলোচনা করব বলে। এবং তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা আরও এরকম বইয়ের রিভিউ চাও, তো বইয়ের রিফ্লেকশন চাও, আমি রিভিউ করি না, রিফ্লেকশন করি। আর দুটোর মধ্যে তফাৎটা আমি আজকে একটু পরিষ্কার করে বলি, কেন আমি রিফ্লেকশন কথাটা বারবার বলি। রিফ্লেকশন রিভিউয়েরই একটা ফর্ম, বাট রিফ্লেকশন আমি এই কারণেই করি কারণ কি আমি বেশি ফোকাস করতে চাই আমি বইটা পড়ে কী রকম ফিল করছি সেটাকে সামনে আনতে চাই, ঠিক আছে। আমি রিভিউটা যেমন অনেক বেশি মার্কেট বেসড বা তার সাথে নিজেদের ওপিনিয়ন অবশ্যই থাকে, নিজেদের ভালো লাগা, নিজেদের ফিলিংস শেয়ার করার জায়গা থাকে। তো আমি মূলত আমি ফোকাস করতে চাই আমার নিজের বইটি পড়ে, গল্পটি পড়ে কেমন লাগছে সেটা তোমাদের সবার সাথে আমি শেয়ার করে নিতে চাই। এবং তার সাথে সাথে তো অবশ্যই সমাজ, মার্কেট সমস্তটাই এসেই যায় কোথাও না কোথাও। তো সেই জন্য আমি রিফ্লেকশন কথাটা এতবার করে বলি। তো যাই হোক, তো আজকে আমি এই দুটো ম্যাগাজিন তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তোমাদের যদি এরকম বইয়ের রিফ্লেকশন আরও ভালো লাগে, আমার একটা ইংলিশ চ্যানেল আছে, সেটাও তোমরা দেখতে পারো, আমি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইলেও আমি এখন বইয়ের যা যা বই পড়ছি তার রিফ্লেকশনগুলো শেয়ার করার চেষ্টা করছি, তো সেইটারও লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চেক করতে পারো। আচ্ছা, তো এই যে সংখ্যাটা ছিল নবকল্লোলের থ্রিলার সংখ্যাটা, আমার বেশ ভালো লেগেছে গল্পগুলো। এটার যে গল্পগুলো, প্রথম গল্প ছিল শব্দকল্পদ্রুম, স্বাতী চট্টোপাধ্যায় ভৌমিকের। তো এই গল্পটিতে একটি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে বলা হয়েছে এবং মিসোফেনিয়া মিসোফোনিয়া। তো এটা বেশ ইন্টারেস্টিং একটা গল্প, মানে ভালো লেগেছে গল্পের প্লটটা বা বিষয়বস্তুটা বেশ ভালো ছিল। এবং এই সাইকোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে বলার জন্য গল্পটির মধ্যে একটা অন্যরকম মাত্রা এসেছে। গল্পটির যে ক্লাইম্যাক্সের জায়গাটা সেটা খুব ইন্টারেস্টিং ছিল এবং যেভাবে গল্পের চরিত্রগুলোকে দেখানো হয়েছে সেটাও বেশ ভালোভাবে একটা সুন্দর প্লট তৈরি করেছে। তো এই গল্পের মধ্যে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, যে ছেলেটির কথা বলেছে তার ক্যারেক্টারটা, তার যে ভূমিকাটা ছিল সেটা খুব ইন্টারেস্টিং ছিল এবং যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের কথা বলেছে সেটাও বেশ ইন্টারেস্টিং লেগেছে। আচ্ছা, তারপরের যে গল্পটা সুপারি, রঞ্জন কুমার বন্দ্যোপাধ্যায়।
এই গল্পটা, এই এই যে ম্যাগাজিনের এডিশনটা, এটাতে সত্যি কিছু ভালো থ্রিলার আছে। কখনো কখনো হয়তো গল্পের প্লটগুলো বা বিষয়বস্তুগুলো আমার জানা ছিল, কিন্তু তাও গল্পটা যেভাবে বর্ণনা করা হয়েছে সেইটা খুব সুন্দর লেগেছে আমার, খুব ভালো লেগেছে। আমি খুব এনজয় করেছি বইটা পড়তে গিয়ে। এবং এই যে সুপারি যে গল্পটা, সুপারি গল্পটার মধ্যেও যে খুনির ক্যারেক্টারটা দেখানো হয়েছে এবং তারপরে গিয়ে তার যে লাস্ট যে সিনটা দেখানো হয়েছে সেটা খুব ইন্টারেস্টিং ছিল। তো এই গল্পটা আমার এই কারণেই ভালো লেগেছে যে গল্পটা যেভাবে মোড় নিয়েছে, যে জায়গা দিয়ে টার্ন করলো, সেই জায়গাটা খুব ইন্টারেস্টিং ছিল। যে মানুষের বিভিন্ন দিক, যেটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি যখন আমি বাবু ও বারবনিতা গল্প বইটি একটা জায়গা মানে বইটি রিফ্লেকশন করেছিলাম, সেই জায়গার কিছুটা ছোঁয়া আমি এই গল্পটিতেও পেয়েছি। যে মানুষের মধ্যে পুরোপুরি সবটাই খারাপ থাকে না, কিছু একটা ভালো দিকও থাকে। আবার যারা সবসময় খুব ভালো একটা মানুষের ইমেজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের যে শ্যাডো সাইডগুলো সেগুলোও খুব নির্মম হয়। তো সেইটার একটা ভীষণ ভালো জায়গা হচ্ছে এই গল্পটি, সুপারি। আচ্ছা, তারপরে গল্পটা ছিল ষষ্ঠেন্দ্রিয়, আবির গুপ্ত। এই গল্পটিতে একটি পুলিশ অফিসারের ক্যারেক্টার দেখানো হয়েছে মার্ডারার হিসেবে, এবং এই গল্পটিও বেশ ইন্টারেস্টিং ছিল। গল্পটা লেখার ধরনটা বেশি ভালো লেগেছে দেন গল্পটার বিষয়বস্তু। মোটামুটি গল্পটা লেগেছে আমার, খুব বিশাল কিছু ভালো লাগেনি, বাট ওটা লেখাটা বেশ ভালো লেগেছে আমার। এবং আচ্ছা, তারপরের যে গল্পটি ছিল সেই গল্পটি হচ্ছে, এবং যেভাবে, আচ্ছা আগে যে গল্পটি আর একটা যেটা ভালো লেগেছে যে যেভাবে কেসটাকে সলভ করা হবে সেটাও বেশ ইন্টারেস্টিং ছিল। তারপরে একটা উপন্যাস ছিল শকুন জাগে অন্ধকারে, যেটার বিষয়বস্তুটা খুবই পরিচিত আমাদের সবারই, স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটিরও লেখার ধরন অসাধারণ ছিল বলে আমার ভালো লেগেছে। আদারওয়াইজ বিষয়বস্তুটা ভীষণই পরিচিত একটি বিষয়বস্তু, কিন্তু তারপর গল্পটা যেভাবে এগিয়েছে, যে যে চরিত্রগুলোকে আনা হয়েছে, যেভাবে গল্পটাতে ক্রাইমটার একটা বিহিত করা হয়েছে, কনক্লুশন করা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে এখানে নিয়ে আসা হয়েছে, যেভাবে সাজানো হয়েছে গল্পটাকে, ভীষণ সুন্দর লেগেছে। তারপরে বন্যা, বন্যা চরিত্রটি একদমই, বন্যা গল্পটি একদমই একটা অন্য ধরনের গল্প, যেটা একদম রহস্য গল্প থেকে কিছুটা ভৌতিক বা অলৌকিক জায়গায় চলে গেছে, এবং সেখানেরও প্লটটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। এবং সেখানে যে মানুষের একটা শ্যাডো সাইড উঠে এসেছে, এবং তার জন্যই যে কোথাও এই যে মানুষ আর পশু এর মধ্যে যে একটা মেলবন্ধন দেখানো হয়েছে, এটা খুব ইন্টারেস্টিং লেগেছে। অভিশপ্ত গজ্জবঙ্গার স্টোরি লাইন বা বিষয়বস্তুটা ভীষণ পরিচিত একটি বিষয়বস্তু। আবারও আমার গল্পটির লেখাটা খুব ভালো লেগেছে, যেভাবে বর্ণনা করা হয়েছে সেটা ভালো লেগেছে, যেন মনে হচ্ছিল চোখের সামনে এটা ঘটনাটা ঘটছে, তো সেই জায়গাটা খুব এনজয় করেছি গল্পটার মধ্যে। আচ্ছা, মনোমোহনাটাও আমার ভীষণ পছন্দের একটি গল্প এবং এই বইয়ের মধ্যে মনোমোহনা গল্পটি আমার আরেকটি সেকেন্ড বেস্ট বলতে পারি আফটার প্রথম গল্পটার পরে, কারণ এটিতেও একটি মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা হয়েছে, মানসিক রোগ নিয়ে কথা বলা হয়েছে এবং তার সাথে সাথে সামাজিক অ্যাবিউজিভ জায়গাটা উঠে এসছে। এবং এই প্রতিটা গল্পই কোথাও সমাজের বিভিন্ন রকমের রূপকে আমাদের সামনে আনে, যে একটা ক্রাইম বা ক্রিমিনালের পিছনে সমাজের কত বড় ভূমিকা থাকে, এই জায়গাটাকে বারবার তুলে ধরা হয়েছে এবং এটা ভীষণ বড় একটা জায়গা কিন্তু আজকে বিভিন্ন ধরনের এই যে রহস্য বা থ্রিলার হচ্ছে তার ভিতর দিয়ে যে সামাজিক অ্যাওয়ারনেসটা হচ্ছে, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জায়গা। যে আমরা ক্রিমিনাল বলছি একজনকে, বাট পুরো সমাজই কোথাও না কোথাও পরোক্ষভাবে কিন্তু সেই ক্রাইমের সাথে জড়িয়ে। আচ্ছা, তারপরে যে ম্যাগাজিনটার কথা বলবো সেটা হচ্ছে কিশোর ভারতীর জুলাই মাসের সংখ্যা পাঁচ তারিখের। তো এটা আমি প্রথমে দেখেই একদম সরিয়ে রেখেছিলাম, এটা আমার একদমই পছন্দ ম্যাগাজিন ছিল না, কারণ এটা পুরোপুরি কমিক্স স্পেশাল, এখানে সেরকমভাবে কোনো গল্প নেই। আর আমি কমিক্স পড়তে খুব একটা পছন্দ করিনি এতদিন অবধি, বাট তারপরে মনে হলো না একবার ট্রাই করে দেখি কমিক্সগুলো, কারণ আমার হাতে বেশি সময় ছিল না, আগের ম্যাগাজিনটায় অনেকটা সময় গেছে, তাছাড়া অন্যান্য বই পড়া এবং অন্যান্য কাজের জন্য আমার পক্ষে আবার একটা ম্যাগাজিন ধরা সম্ভব ছিল না। তো আমি ভাবলাম না এটাই ট্রাই করে দেখি, এটা হয়তো কম সময়ের মধ্যে হয়ে যেতে পারে, এবং সত্যিই খুব কম সময়, আমি জাস্ট একটা বেলার মধ্যেই এটা কিছু ঘন্টার মধ্যে আমার শেষ হয়েছে। এবং প্রত্যেকটা কমিক্স পড়তে গিয়ে আমি ভীষণ মজা পেয়েছি এবং কমিক্সের যে ভালো দিকটা সেটা আমি এটা পড়তে গিয়েই বুঝতে পেরেছি। তো অবশ্যই এটা ভীষণ একটা ইন্টারেস্টিং এডিশন ছিল, সেটাও বুঝতে পেরেছি। তো যাই হোক, প্রথমেই একটা পলিটিক্যাল, একটা রাজনৈতিক কমিক্স আছে, রাজা আসে যায়, গল্প ও ছবি ডাক্তার সায়ন পাল, এবং যেটা ভীষণ ইন্টারেস্টিং, যেখানে দুটো দল দেখানো হয়েছে এবং তাদের নিজেদের মধ্যে যে নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব সেগুলো উঠে এসেছে এই কমিক্সের মধ্যে দিয়ে, এবং তারপরে মানুষের ওপরে যে সমস্ত চাপগুলো করা হয়, চাপানো হয়, সেই জায়গাগুলো এখানে উঠে এসেছে। বেশ মজার ছিল এটা।
আচ্ছা, কৌশিক মজুমদারের একটা কমিক্সের ওপরে ভীষণ সুন্দর লেখা আছে, যেখানে কৌশিক মজুমদার পুরো একটা ঐতিহাসিক প্লট থেকে কোথা থেকে কমিক্সটা শুরু হয়েছিল, কোন কোন কমিক্স আসে এবং তারপরে কীভাবে বাধাপ্রাপ্ত হয় এই কমিক্স, এবং তারপরে কীভাবে আবারও কোন কোন জায়গা দেব সাহিত্য কুটিরের কমিক্সের ওপরে যে ভূমিকা আছে বা অন্যান্য পাবলিশার্সরা কীভাবে কমিক্সকে বের করেছে, কীরম কী কী বইয়ের মধ্যে আমরা ভালো ভালো সেরকম কমিক্সের গল্প পাই, সেই নিয়ে একটা ভীষণ ভালো প্রবন্ধ এখানে আছে। তারপরে নীল আলো ভালো নয় গল্পটা আমার ভীষণ ভালো লেগেছে অনিক দেবের, ভীষণ সুন্দরভাবে এখানে কমিক্সের মাধ্যমে দেওয়া হয়েছে এবং ভূতের মধ্যেও একটা রহস্যের যে জায়গা সেটা, এবং রহস্যের মধ্যেও আবার ভৌতিক যে জায়গা সেটা উঠে এসেছে। ভালো ছিল কমিক্সটা, বেশ ভালো লেগেছে। ছত্রপতি করোটা ভীষণ মজার একটা কমিক্স এবং ছাতা নিয়ে এই যে বাচ্চা ছেলেটি একটা বিপদে পড়বে এবং আরও নানা রকম ঘটনা ঘটবে সেইটা নিয়েই এই কমিক্সটা, এবং বেশ মজার কীভাবে ও তারপরে ছাতা নিয়ে ফিরবে সেটাই, এবং এটা ভীষণ মজার একটা কমিক্স ছিল। চুলোচুলিটাও ভীষণ মজার এবং শেষ পর্যন্ত চুলোচুলিতে দুই ভাই বোনের মধ্যে একটু ঝগড়াঝাটি হবে, কীভাবে তারা একটি ভাই ভীষণই দুষ্টু এবং তারপরে তার সেই রকম কীর্তিগুলো কাণ্ডগুলো কী হবে সেইগুলো বেশ মজার একটা কমিক্স, এটাও খুব মজা পেয়েছি পড়ে। রুমলের হত্যাকাণ্ডটা এডগার অ্যালেন পোয়ের জায়গা থেকে নেওয়া হয়েছে এবং এটাতে একটা অ্যাপকে দেখানো হয়েছে, মানে একটি প্রাণীকে দেখানো হয়েছে যে হচ্ছে ওটাং জাতীয় ওরাং জাতীয় একটি প্রাণীকে দেখানো হয়েছে এবং সে একটি দুটো খুন করবে এবং সেই তারপর সে কীভাবে পুলিশদেরকে নাজেহাল করবে সেই নিয়েই গল্পটা। তো বেশ ইন্টারেস্টিং ছিল এটাও। দানবের প্রবেশ, এটাও একটি বেশ মানে ইন্টারেস্টিং, এটা কীভাবে মানে একজন খারাপ মানে একজন ক্রিমিনালকে ঠিক করার জন্য আবার একটা ভালো মানুষও কীভাবে এসে সেই সমস্ত কিছুকে বাঁচাবে সেই রকম একটা নিয়ে কমিক্সটা ছিল। বদনবাবুর বিদায়টা ভীষণ সুন্দর একটা কবিতার মাধ্যমে কমিক্সটাকে দেখানো হয়েছে এবং থাবা হচ্ছে একটা ইংল্যান্ডের মানে এটাও বাইরের বিদেশি একটি কাহিনীর অবলম্বনে করা এবং কীভাবে আর কি একটি লোক দিনের পর দিন ধরে চুরি করে যাচ্ছে এবং মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন রকম বিপদের মধ্যে ফেলছে তার বাড়ির মধ্যেই, সেখান থেকে কীভাবে বাঁচবে সেই নিয়ে কমিক্সটা। যাই হোক, ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা গল্পই ভীষণ সুন্দর এবং সবকটা গল্পের মধ্যেই আবারও কিছু বিভিন্ন ধরনের চরিত্র উঠে এসেছে যেগুলোর উপর একটা সামাজিক জায়গা ভীষণভাবে নির্ভর করছে এবং বিভিন্ন দিক, মানুষের বিভিন্ন দিক উঠে এসেছে এবং যেখানে একটা হিউমারও পেয়েছি আমরা, যেখানে আবার একটা রহস্যের ছাপ তো আছেই, যেখানে একটি প্রাণীকে পাওয়া গেছে, ওরাং জাতীয় প্রাণীকে, আবার যেখানে একটি ভৌতিক পরিবেশকেও পাওয়া গেছে, ঠিক আছে। তো এই যে বিভিন্ন ফ্লেভার, এই ফ্লেভারের জন্য আবার কোথাও একটা ফ্যামিলি, একটা পরিবার পাওয়া গেছে যেখানে দুই ভাই বোন এবং মায়ের মধ্যে একটা সম্পর্ক, সেই জায়গাগুলো দেখা গেছে। তো আবার একটা স্কুলের স্টুডেন্টকে পাওয়া গেছে, তার সাথে সেই কী হবে সেখানে একটা পরিবেশ পাওয়া গেছে। তো এই যে বিভিন্ন পরিবেশ, এই পরিবেশগুলোর জন্য গল্পগুলো কোথাও একঘেয়েমি লাগেনি এবং এই বিভিন্ন ফ্লেভারের জন্য বেশ এই এডিশনটা বেশ ইন্টারেস্টিং লেগেছে। তো এই ছিল আজকে আমার দুটো ম্যাগাজিন, কিশোর ভারতী আর নবকল্লোল, এর রিফ্লেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা এটা আমাকে জানিও কমেন্টে, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।